Welcome back to our YouTube channel. আজকে আমরা আলোচনা করব daily use spoken English word, অর্থাৎ spoken ইংলিশে যে সমস্ত ওয়ার্ডগুলো থাকে এবং ওই ওয়ার্ডগুলো নিয়ে যে সেন্টেন্স তৈরি হয় সেগুলো নিয়ে আলোচনা করব। তো মন দিয়ে ক্লাসটা করতে থাকো এবং নোট ডাউন করতে থাকো, যাতে তোমাদের সুবিধা হয় পরবর্তীকালে প্র্যাকটিস করতে। তো চলো ক্লাসটা শুরু করছি। এই শব্দগুলি দিয়ে ইংরেজি বলতে শুরু করুন। Daily use spoken English words. Dirty, dirty মানে নোংরা। তোমার হাত নোংরা- your hands are dirty. তোমার হাত নোংরা- your hands are dirty. মেঝে নোংরা- the floor is dirty. মেঝে নোংরা- the floor is dirty. Slow মানে ধীর। Slow মানে ধীর। সে ধীরে চলে- he walk slowly. Internet ধীর- the internet is slow. Internet ধীর, the internet is slow. Weak মানে দুর্বল। Week মানে দুর্বল। আমি দুর্বল বোধ করছি- I am feeling tired. আমি দুর্বল বোধ করছি- I am feeling tired. সে দুর্বল ছাত্র- he is a weak student. সে দুর্বল ছাত্র- he is a weak student. Angry মানে রাগান্বিত। সে রাগান্বিত ছিল- he was angry. সে রাগান্বিত ছিল- he was angry. বাবা রাগান্বিত ছিল- father was angry. Lazy মানে অলস। Lazy মানে অলস। তুমি খুব অলস- you are very lazy. তুমি খুব অলস- you are very lazy. সে অলসভাবে কাজ করে- he works lazily. সে অলসভাবে কাজ করে- he works lazily. Polite মানে ভদ্র। তুমি ভদ্র ছেলে- you are polite boy. তুমি ভদ্র ছেলে- you are polite boy. সে ভদ্রভাবে কথা বলে- he speak politely. সে ভদ্রভাবে কথা বলে- he speak politely. Beautiful মানে সুন্দর। Beautiful মানে সুন্দর। সে খুব সুন্দর- he is very beautiful. সে খুব সুন্দর- he is very beautiful. তোমার ফুলগুলো সুন্দর- your flowers are beautiful. তোমার ফুলগুলো সুন্দর- your flowers are beautiful. Big, big মানে বড়। এটা আমার বড় ঘর- it is a big room. ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, শেয়ার করবে, লাইক করবে, কমেন্ট করবে, ঠিক আছে? তো চলো আবার আমরা শুরু করছি। স্মল মানে ছোট। স্মল মানে ছোট। এটা একটা এটা ছোট table. This is a small table. এটা ছোট table. This is a small table. শিশুটি খুব ছোট। The baby is very small. শিশুটি খুব ছোট। The baby is very small. Happy মানে সুখী বা খুশি। হ্যাপি মানে সুখী বা খুশি। আজ আমি খুশি। I am happy today. আজ আমি খুশি। I am happy today. সে সবসময় খুশি থাকে। He is always happy. সে সবসময় খুশি থাকে। He is always happy. Sad মানে দুঃখিত। স্যাড দুঃখিত। আমি আমি আজ দুঃখিত। I am sad today. সে দুঃখে কাঁদছে। He crying sadly. সে দুঃখে কাঁদছে। He crying sadly. Short মানে খাটো। আমি খাটো না। I am not short. আমি খাটো না। I am not short. এই খাটো ছেলেটা কে? Who is this short boy? এই খাটো ছেলেটা কে? Who is this short boy? Old মানে পুরনো বা বয়স্ক। ওল্ড মানে পুরনো বা বয়স্ক। এটা পুরনো বই। This is an old book. এটা পুরনো বই। This is an old book. সে একজন বয়স্ক মানুষ। He is an old man. সে একজন বয়স্ক মানুষ। He is an old man. New মানে নতুন। এটা আমার নতুন জামা। এটা আমার নতুন জামা। This is my new dress. এটা আমার নতুন জামা। This is my new dress. সে একজন নতুন ছাত্র। He is a new student. সে একজন নতুন ছাত্র। He is a new student. Good মানে ভালো। সে ভালো ছেলে। He is a good boy. সে ভালো ছেলে। He is a good boy. ভালো, এটা ভালো কাজ। This is a good work. এটা ভালো কাজ। This is a good work. Bad, bad মানে খারাপ। এটা খারাপ খাবার। This is bad food. এটা খারাপ খাবার। This is bad food. সে খারাপ ব্যবহার করে। He behave badly. সে খারাপ ব্যবহার করে। He behave badly. Clean মানে পরিষ্কার। ঘরটা পরিষ্কার। The room is clean. ঘরটা পরিষ্কার। The room is clean. তোমার জামাটা পরিষ্কার। Your shirt is clean. তোমার জামাটা পরিষ্কার। Your shirt is clean. Easy মানে সহজ। এটা খুব সহজ কাজ। It is a very easy task. এটা খুব সহজ কাজ। It is a very easy task. ইংরেজি সহজ ভাষা। English is an easy easy language. ইংরেজি সহজ ভাষা। English is an easy language. Difficult, difficult মানে কঠিন।
এটা কঠিন প্রশ্ন। This is a difficult question. এটা কঠিন প্রশ্ন। This is a difficult question. কাজটা কঠিন ছিল। The work was difficult. কাজটা কঠিন ছিল। The work was difficult. Fast মানে দ্রুত। সে দ্রুত দৌড়ায়- He runs fast. গাড়িটা খুব দ্রুত। The car is very fast. গাড়িটা খুব দ্রুত। The car is very fast. Hot মানে গরম। চা গরম। That is hot. চা গরম। That is hot. আজ গরম দিন। Today is a hot day. আজ গরম দিন। Today is a hot day. Cold মানে ঠান্ডা। জল ঠান্ডা। The water is cold. Cold মানে ঠান্ডা, জল ঠান্ডা। The water is cold. এখানে ঠান্ডা হাওয়া। It is cold here. এখানে ঠান্ডা হাওয়া। It is cold here. Strong মানে শক্তিশালী। স্ট্রং মানে শক্তিশালী। সে খুব শক্তিশালী। He is very strong. সে খুব শক্তিশালী। He is very strong. এই চেয়ারটা শক্তিশালী। This chair is strong. This chair is strong. Rich মানে ধনী। সে ধনী লোক। He is a rich man. Rich মানে ধনী। He is a ধনী লোক। He is a rich man. এই পরিবারটি ধনী। The family is rich. এই পরিবারটি ধনী। This family is rich. Poor মানে গরিব। সে গরিব ছেলে। He is a poor boy. Poor মানে গরিব। সে গরিব ছেলে। He is a poor boy. গরিবকে সাহায্য করো। Please help the poor. গরিবকে সাহায্য করো। Please help the poor. Smart মানে চটপটে। তুমি খুব smart. You are very smart. তুমি খুব smart. You are very smart. সে স্মার্টভাবে কথা বলে। He speak smartly. He speak smartly. Busy মানে ব্যস্ত। আমি এখন ব্যস্ত। I am busy now. আমি এখন ব্যস্ত। I am busy now. মা রান্নাতে ব্যস্ত। Mother is busy cooking. মা রান্নাতে ব্যস্ত। Mother is busy cooking. Kind মানে সদয়। সে সদয় মানুষ। He is kind man. সে সদয় মানুষ। He is a kind man. তুমি খুব সদয়। You are very kind. Subscribe for more updates. ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, কমেন্ট করবে, লাইক করবে, শেয়ার করবে, ঠিক আছে? এবং নোটিফিকেশান পাওয়ার জন্য অবশ্যই নোটিফিকেশানটি অল করে রাখবে, যাতে ভিডিও আপলোড করা মাত্রই তোমার ফোনে নোটিফিকেশান যায়। তো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thank you.